কক্সবাজারে চাঞ্চল্যকর গণধর্ষণের ঘটনায় তিনজনকে আটক করল পুলিশ। কক্সবাজার থেকে আবির হোসেন শানের পাঠানো ভিডিও প্রতিবেদনে। কক্সবাজারের চকরিয়ার বদরখালী ব্রিজের নিচে প্যারাবনে তুলে নিয়ে এক কিশোরীকে ধর্ষণের চাঞ্চল্যকর ঘটনায় সন্দেহভাজন তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ছয় জানুয়ারি সকাল দশটা থেকে মঙ্গলবার সাত জানুয়ারি সকাল আটটা পর্যন্ত বাইশ ঘন্টা অভিযান চালিয়ে তিন আসামিকে গ্রেপ্তার করা হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভূঁইয়া এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রেফতার তিনজন হলেন বদরখালী ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড কলেজ পাড়ার মোহাম্মদ ইসহাকের ছেলে মোহাম্মদ কাজল, একই ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড ঢেমুশিয়া পাড়ার আব্দুল সোবহানের ছেলে মোহাম্মদ শাহজাহান ও তিন নম্বর ওয়ার্ড টিটুয়াখালী পাড়ার মোহাম্মদ বশির। স্থানীয় সূত্রে জানা যায়, গত রবিবার পাঁচ জানুয়ারি ভুক্তভোগী ওই কিশোরী বাঁশখালী বোনের শ্বশুরবাড়ি থেকে মহেশখালী নিজ বাড়িতে যাচ্ছিলেন। সেদিন রাত দশটার দিকে বদরখালী ব্রিজ থেকে মহেশখালী যাওয়ার সময় অটোরিকশা থেকে নামিয়ে চার যুবক তার মুখ চেপে ধরে ভয় দেখিয়ে সড়কের পার্শ্ববর্তী প্যারাবনে তুলে নিয়ে যায়।
যখন ও আমি বেশি চিৎকার করতেছি, দেখছি আরেকটা ছেলে এসে আমাকে আর মুখ চিপে ধরে একবার ওদের একটা কাপড় ছিল ওইটা দিয়ে আর মুখ চিপে ধরে আমার কথা বলতে দেয় না। আমাকে ওইখানে চোলাচুলি করে ব্লকের নিচে ফেলেছে, ওইখানে নিয়ে যায়। ভাই কি বলবো, নিয়ে যায়।
পরে আট যুবক মিলে ওই কিশোরীকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করে। এরপর কিশোরী জ্ঞান হারিয়ে ফেলে। জ্ঞান ফিরলে সে সড়কে এসে চিৎকার দিলে লোকজন জড়ো হয়। স্থানীয় লোকজন সেখান থেকে তাকে উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান। ওসি মঞ্জুর কাদের ভূঁইয়া বলেন, ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। শীঘ্রই সম্পৃক্ত সকলকে গ্রেপ্তার করতে সক্ষম হব।